আসসালামু আলাইকুম বন্ধুরা, মালয়েশিয়া প্রবাসী জয়নাল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আসলাম যে মানুষ মালয়েশিয়া কেন আসার জন্য পাগল হয়ে থাকে। ভাই, মূলত মালয়েশিয়া আসার জন্য মানুষের তিনটি কারণে মানুষে পাগল হয়ে থাকে। মালয়েশিয়া আসলে ওই তিনটি সুযোগ সুবিধা পায় এবং মালয়েশিয়া আসলে ওই সুবিধাটির কারণে কিন্তু মানুষ মালয়েশিয়া পাঁচ ছয় লক্ষ টাকাতে আসতে চায়। মালয়েশিয়া জেল এত কড়া, তারপরে কিন্তু জেনে শুনে মানুষ আসতে চায়। তো আজকে আমি কিন্তু আপনাদেরকে সেই জিনিসগুলো বোঝানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে যে কোন কোন তিনটি জিনিসের কারণে মানুষ মালয়েশিয়া আসার জন্য এত আগ্রহ এবং এত পাগল হয়ে থাকে। তো আপনি যদি আমার ওই ভিডিওটা টেনে দেখেন তাহলে কিছুই বুঝবেন না, স্কিপ করে যদি দেখেন তাহলে গুরুত্বপূর্ণ কথাগুলো কিন্তু চলে যেতে পারে। আর ইতিমধ্যে আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন। পরবর্তী মালয়েশিয়া নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আপনাকে খুব সাহায্য করবে। তো ভাই, মানুষে কিন্তু মালয়েশিয়া এখন আমরা সবাই জানি যে মালয়েশিয়া কিন্তু গরিবের ইউরোপ কান্ট্রি। তো এখন বর্তমানে মানুষে কিন্তু মালয়েশিয়া আসার জন্য যে পরিমাণ কষ্ট এবং যে পরিমাণ ধৈর্য ধরে মানুষে চেষ্টা করে ভাই, সে ভাবে যদি মালয়েশিয়া কোনোভাবে ঢুকতে পারে তেমন হয় সে ইউরোপ কান্ট্রি ঢুকে গেছে, ঠিক আছে। তো যাই হোক, মালয়েশিয়ায় প্রথমত অনেকে ভাই কী কারণে ঢুকে জানেন, সবার মন মানসিকতা সমান না। তো আমি এক নাম্বার যে কারণটা বলতেছি, কেন বললাম যে মালয়েশিয়া ঢুকলে সে মনে করে ইউরোপ কান্ট্রি ঢুকে গেছে। ভাই অনেকে আছে কিন্তু মালয়েশিয়া ঢুকে সে মালয়েশিয়ায় কাজ করবে না, মালয়েশিয়া থেকে গেমে অস্ট্রেলিয়া বা অন্য অন্য ইউরোপ কান্ট্রিগুলোতে যেগুলাতে যাওয়ার জন্য সুবিধা ভালো ওইগুলাতে যাওয়ার জন্য চেষ্টা করে। এক নাম্বার কারণ, বেশিরভাগই অস্ট্রেলিয়া যাওয়ার জন্য মানুষের সুযোগ খুঁজে, ঠিক আছে। তারপরে কিন্তু অনেকে ইন্দোনেশিয়ায় গিয়ে আটকা পড়ে, অনেক চক্রের হাতে পড়ে কিন্তু তারা অনেক হেস্ত নেস্ত হয়। এক নাম্বার কারণ। দুই নাম্বার কারণ যেটা মালয়েশিয়া ঢোকার জন্য মানুষের চেষ্টা করে বা অন্য অন্য মিডিল মিডিল কান্ট্রির যে দেশগুলো আছে বা আরব কান্ট্রিগুলো যে আছে ওই দেশের যে বেতন অনুযায়ী এবং বেসিক বেতন অনুযায়ী কিন্তু মালয়েশিয়ার যে বর্তমানে যে বেসিক স্যালারি ওইটা কিন্তু বাংলা টাকা কনভার্ট করলে পনেরো পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে, যে সতেরোশো টাকা বেসিক পাই। তো চিন্তা ভাবনা করে যদি কোনো একটা ভালো কোম্পানিতে ঢুকতে পারি তাহলে যে বেসিক বেতনটা পাবো, খাওয়া দাওয়া করে যে পনেরোশো টাকা বা তেরোশো টাকা আমি টিকাইতে পারি, বাংলা চল্লিশ হাজার টাকা। তো এটা কিন্তু সবচেয়ে একটা সুবিধাজনক। ওই জিনিসটা চিন্তা ভাবনা করে কিন্তু অনেকে আসে, আসার পরে কিন্তু এজেন্টের হাতে পড়ে যায়, নয়তো কোম্পানি অন্যখানে তাদেরকে হস্তান্তর করে, তার কারণে কিন্তু সুযোগ সুবিধাটা পায় না, কিন্তু দেশে থাকা অবস্থায় কিন্তু ভাবে ওই জিনিসটাই। তো এটা হচ্ছে দ্বিতীয় কারণ, ঠিক আছে। সবাই ভাবে যে মালয়েশিয়া গেলেই বেসিক বেতন ওই পঞ্চাশ হাজার টাকা, তারপর ওভার টাইম আছে মিলায়া সত্তর আশি হাজার টাকা প্লাস পড়ে। বা এটা সবার ক্ষেত্রে না, আপনি যদি দেশে থেকে ভালো একটা কোম্পানিতে আসতে পারেন বা ভালো একটা মার্কেট বা সুপার শপে আসতে পারেন তাহলে আপনার কপালটা খুলবে, ঠিক আছে।
তো সেজন্য কিন্তু মানুষে মালয়েশিয়া আসার জন্য পাগল হয়ে যায়। আর যে তিন নম্বর যে কারণটা, যে অনেকে মনে মনে আবার ওই প্ল্যান করা আসে যে আমি মালয়েশিয়া যাব, যাওয়ার পরে প্রথম বিষয়টা, তারপরে দ্বিতীয় বিষয়তে আমি অবৈধ হয়ে যাব। চিন্তা ভাবনা করে যে মালয়েশিয়া যদি অবৈধ হয়ে যায়, জেল ঠিক আছে, কঠিন শাস্তি দেই, তারপরে দেখা গেছে মালয়েশিয়ার ডাবল পাসের সুযোগটা হ্যাঁ মোটামুটি সব সময়, ঠিক আছে। তখন দেখা গেছে অনেকে চিন্তা ভাবনা করে আমি এক দুই বছর যদি যাই ইনকাম করতে পারি পাঁচ ছয় লক্ষ টাকা, তারপর পাঁচশো টাকা জরিমানা দিয়ে আমি ডাবল পাসে দেশে চলে যাব, ঠিক আছে। এটা হচ্ছে তিন নম্বর সুযোগ, তিন নম্বর কারণ যার কারণে মানুষের মালয়েশিয়া আসতে চায়। আইসা অবৈধ হওয়ার পরও সে চিন্তা ভাবনা করে পাঁচ ছয় মাসে যদি আমি লুকিয়ে কাজ করতে পারি, তারপর পাঁচশো টাকা জরিমানা দিয়ে আমি দেশে চলে যাব। বা অনেকে আবার যে কাজটা করে থাকে, অনেকে কিন্তু দেখা গেছে ব্ল্যাক লিস্ট করে, তারপর দেখা গেছে ফিঙ্গার দিয়ে ইমিগ্রেশন থেকে চলে যায়, আবার থাইল্যান্ডের বর্ডার দিয়ে কিন্তু আবার ঢুকে যায়, ঠিক আছে। তো সেজন্যই মালয়েশিয়া মানে সব দিক দিয়ে মোটামুটি একটা সুবিধাজনক দেশ, ঠিক আছে। ওই দেশটা যেমন সুবিধাজনক, এখন বর্তমানে তেইশে চব্বিশে যে আমরা ঢুকেছি, ঢোকার পরে কিন্তু মানে কাজের খুবই একটা সংকট দেখা দিয়েছিল, সংকটটা কিন্তু এখনও কাটিয়ে উঠতে পারেনি মালয়েশিয়া। তো এখনও অনেকের কিন্তু কাজ নাই, বা দুই হাজার তেইশে যারা আসছিল অনেকেই কিন্তু এখনও অবৈধ আছে। তো আপনাদেরকে একটা কথাই বলবো, এখন যে নতুন কলিং খুলতেছে, আপনারা যারাই আসবেন খুব চিন্তা ভাবনা করে ভেবে চিন্তা আসবেন। মালয়েশিয়া কিন্তু আগের মতো এখন সুযোগ সুবিধা নাই। আর আপনারা যদি মালয়েশিয়ার কোনো নিত্য নতুন ভিডিও পেতে চান বা আপডেট পেতে চান, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, এবং কেউ যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।